এই ভিডিওতে আমরা বেশ কিছু সংখ্যা নিয়ে নিয়েছি, যে সংখ্যাগুলো আমরা দেখতেই পাচ্ছি কোনোটা তিন অঙ্কের সংখ্যা, কোনোটা দুই অঙ্কের সংখ্যা, আবার কোনোটা চার অঙ্কের সংখ্যা, কোনোটা তিন অঙ্কের সংখ্যা, কোনোটা চার অঙ্কের সংখ্যা, কোনোটা দু অঙ্কের সংখ্যা। এরকম ধরনের গুণফল আমরা কী করে বার করব? তিন অঙ্কের সঙ্গে দুই অঙ্কের, অথবা দুই অঙ্কের সঙ্গে তিন অঙ্কের, চার অঙ্কের সঙ্গে তিন অঙ্কের, বা চার অঙ্কের সঙ্গে দুই অঙ্কের, এই ধরনের গুণফল আমরা কী করে বার করব? তো এই ধরনের গুণফল আমরা খুব সহজেই বার করতে পারবো, কিছুই নয়। যদি আমাদের তিন অঙ্কের সঙ্গে দুই অঙ্কের সংখ্যা দিয়ে থাকে তাহলে আমরা কি করব, দুই অঙ্কের সংখ্যার আগে একটা শূন্য বসিয়ে নেব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এটাও তিন অঙ্কের হয়ে গেল, এটাও তিন অঙ্কের হয়ে গেল। এখানেও তিনটে ডিজিট, এখানেও তিনটে ডিজিট। শুধু এটাই পার্থক্য যে এই নিচে যে দু অঙ্কের যে সংখ্যাটাকে তিন অঙ্কের করেছি সেটা আগে শূন্য বসিয়ে, যদি শূন্য সঙ্গে যে কোনো কিছুই গুণ করি না কেন শূন্যই হয়। আর এখানে আমরা কি দুই অঙ্কের সঙ্গে তিন অঙ্কের সংখ্যা দেখতে পাচ্ছি, তাহলে আমরা জানি যে এটাকে সবথেকে বড় যে অঙ্কের সংখ্যা সেই সংখ্যায় আনতে গেলে, সেই অঙ্কে আনতে গেলে তাহলে আমাদেরকে এই যে সবথেকে ছোট যে সংখ্যাটা দুই অঙ্কের সংখ্যা তার আগে একটা শূন্য বসিয়ে নেব। এখানেও ঠিক একই করব, যেহেতু এখানে তিন অঙ্কের সংখ্যা বলেছে, থ্রি ডিজিট নাম্বার বলেছে, আর এখানে মাত্র টু ডিজিট নাম্বার রয়েছে। তো টু ডিজিট নাম্বারকে আমরা থ্রি ডিজিট করতে চাইছি, তার আগে তাই জন্য ছেচল্লিশের আগে একটা শূন্য বসিয়ে নেব। তাহলে এটাও থ্রি ডিজিট হয়ে গেল, এখানেও থ্রি ডিজিট রয়েছে। তো আমরা এর আগে ভিডিওগুলোতে আমরা আলোচনা করেছি কি করে তিন অঙ্কের যে কোনো সংখ্যার গুণফল বার করতে হয়। আমরা তো এগুলোকে তিন অঙ্কের সংখ্যা করেই নিলাম, এবার তিন অঙ্কের সংখ্যা কী করে গুণফল বার করতে হয় সেটা আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি। খুব সুন্দরভাবে জিনিসটাকে বোঝানোর চেষ্টা করেছি এবং ওখানে খুব বিশ্লেষণ করে বলা আছে যে কীরকমভাবে করতে হবে। তো আমরা দেখে নিই, তিন অঙ্কের সংখ্যা তো করলাম, এবার গুণফলটা কী করে করতে হয়। তো তার আগে আমরা তিন অঙ্কের সংখ্যার যে কোনো তিন অঙ্কের সংখ্যা যদি গুণফল বার করতে চাই তাহলে আমাদেরকে কয়েকটা স্টেপ ফলো করতে হবে। যেখানে হচ্ছে প্রথম স্টেপে কি আমরা দেখতেই পাচ্ছি যে প্রথম স্টেপ ওখানে টোটাল তিনটে, ওপরে তিনটে, নিচে নিচে তিনটে, টোটাল ছখানা ডট নিয়ে নিয়েছি। তো আমরা প্রথমে কি করি, বাঁ দিকের থেকে যে লাস্ট, যদি আমরা এমনি নর্মালি ধরতে চাই, লাস্ট যে ডিজিট, কোনো সংখ্যার লাস্ট যে ডিজিট সেটা আমরা উপর নিচে গুণ করি।
তো এই নিয়মটাকে আরও ভালোভাবে বুঝতে হলে ডেসক্রিপশানে লিঙ্ক দেওয়া আছে, তিন অঙ্কের সংখ্যা, যে কোনো তিন অঙ্কের সংখ্যা কীভাবে আমরা গুণফল বার করব সে পদ্ধতি সম্পর্কে বলা আছে। ডেসক্রিপশান বক্সের লিঙ্কে গিয়ে তোমরা এই ভিডিওটা দেখার আগে সেই ভিডিওটা একবার দেখে নিও। তো আমরা প্রথমে তিন অঙ্কের সংখ্যা কিছু গুণফল বার করার চেষ্টা করব। প্রথমে আমরা কি করব, তিন আর সাত গুণ করে নিলাম, তারপর চার আর সাত আর তিন আর আট গুণ করে আমরা যোগ করে দিতে হবে। চার আর সাত গুণ করলে আঠাশ, আর তিন আর আট গুণ করলে চব্বিশ। তারপর কি করতে হবে, পাঁচ আর সাত গুণ করে দিলাম পঁয়ত্রিশ, তিন আর শূন্য গুণ করলে আমরা জানি শূন্যই হয়, চার আট গুণ করে দিলাম বত্রিশ, তারপর পাঁচ আর আট গুণ করলে চল্লিশ, আর চার আর শূন্য গুণ করলে শূন্য। তারপর আমরা জানি পাঁচ আর শূন্য যদি গুণ করি শূন্য হয়, এটা আমাদের আলাদা করে লেখার দরকার নেই। তাহলে তিন সাত একুশের এক, হাতে দুই, আঠাশে চব্বিশ বাহান্ন, যোগ করে বাহান্ন, তার সঙ্গে দুই যোগ করে চুয়ান্ন, তারপর চুয়ান্ন পাঁচ গায়ে চলে যাবে পঁয়ত্রিশ, আর বত্রিশ যোগ করে সাতষট্টির সঙ্গে পাঁচ যোগ হয়ে বাহাত্তর, সাত আবার গায়ে চলে যাবে, চল্লিশের সঙ্গে সাত যোগ হয়ে সাতচল্লিশ। নেক্সট অঙ্ক, তার নেক্সট অঙ্ক কি বলেছে, অঙ্কটার এটার আমরা গুণফল বার করে নেব। সাতান্নর সঙ্গে ছশো বাহান্ন গুণফল বার করতে বলেছে। তাই আমরা প্রথমে সাত আর দুই গুণাকার লিখে নিলাম, পাঁচ আর দুই গুণ করলে দশ, আর সাত আর পাঁচ গুণ করলে পঁয়ত্রিশ। এবার শূন্য আর দুই গুণ করলে শূন্য, সাত আর ছয় গুণ করলে বিয়াল্লিশ, পাঁচ আর পাঁচ গুণ করলে পঁচিশ।
তারপর পাঁচ আর ছয় গুণ করলে তিরিশ, আর পাঁচ শূন্য গুণ করলে শূন্য, ছয় আর শূন্য গুণ করলে এখানে শূন্যই হয়। তাহলে সাত দুগুণে চোদ্দো, চোদ্দো চার হাতে এক, দশ আর পঁচিশ যোগ করে পঁয়তাল্লিশ, আর হাতে এক যদি যেটা ছিল যোগ করে ছেচল্লিশ, হাতে চার বিয়াল্লিশ আর পঁচিশ যোগ করে সাতষট্টির সঙ্গে আবার যেটা হাতে চার ছিল সেটা যোগ করে দিই, তাহলে একাত্তর, হাতে আবার সাত চলে গেল, তিরিশ সঙ্গে সাত যোগ করলে সাঁইত্রিশ। নেক্সট আমরা চার অঙ্কের সংখ্যাগুলো দেখে নেব। এখানে কি বলেছে, চার অঙ্কের সংখ্যার সঙ্গে তিন অঙ্কের সংখ্যার গুণফল বার করতে বলেছে। তো এখানে বড় অঙ্ক কোনটা, এইটা চার অঙ্ক। তাহলে এই তিন অঙ্কের সংখ্যাটাকে যদি চার অঙ্ক করে নিতে চাই, এর আগে একটা শূন্য বসিয়ে দেবো, বা এটাকে এর আগে যদি আমরা শূন্য ধরেও নিই তাহলেও হবে, কিছু নেই মানে শূন্য আছে। আর এখানে কি আছে, এটাও চার অঙ্ক, কিন্তু এখানে দু অঙ্কের সংখ্যা রয়েছে। সাত হাজার আটশো পঁচানব্বই চার অঙ্কের সংখ্যা আর উনআশি দু অঙ্কের সংখ্যা বা টু ডিজিট নাম্বার। সেটাকেও চার অঙ্কের সংখ্যা করতে গেলে আমরা কি করব, এর আগে দুটো শূন্য বসিয়ে দেবো, এটা হয়ে গেল চার অঙ্ক পেয়ে গেলাম। এবার আমরা চার অঙ্কের সংখ্যার কীভাবে গুণফল বার করতে হয় সেটা আমরা আগের ভিডিওয়ে আলোচনা করেছি, যেটা ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখানে গিয়ে চার অঙ্কের সংখ্যার কীভাবে গুণফল বার করতে হয়, বৈদিক গণিতের যে প্রসেসে, যে পদ্ধতিতে চার অঙ্কের সংখ্যা যে কোনো সংখ্যার গুণফল যে সহজে বার করা যায় সেটা আগের ভিডিও বিস্তারিতভাবে আলোচনা করা আছে, তোমরা সেই ভিডিওতে গিয়ে দেখে নাও, ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়াই রয়েছে। তো চার অঙ্কের সংখ্যার আমরা জানি যে টোটাল সাতখানা স্টেপ করতে হয়, এক লাইনের মধ্যে এই স্টেপটা করা চলে, এবং এই স্টেপের সাহায্যে খুব সহজেই আমরা চার অঙ্কের যে কোনো সংখ্যার গুণফল বার করতে পারবো।
আর চার অঙ্কের এই যে সাতটা স্টেপের মধ্যে আমরা প্রত্যেকটা স্টেপেই চারটে করে টোটাল ওপরে চারটে নিচে চারটে করে আটটা বিন্দু নিয়েছি এবং এই বিন্দু সাহায্যে আমরা এক একটা ডিজিট দেখিয়েছি এবং প্রত্যেকটা স্টেপেই টোটাল আটটা করে বিন্দু নিয়েছি এবং এর সাহায্যে দেখিয়েছি যে কিভাবে প্রসেসটা কাজ করে, কীরকমভাবে আমরা এই প্রসেসের সাহায্যে গুণফল বার করতে হয় বার করব। তো আমরা চার অঙ্কের সংখ্যা গুণফল বার করি। প্রথমে পাঁচ আর ছয় গুণ করব, তারপরে আট আর ছয় গুণ করলে আটচল্লিশ, চার পাঁচে কুড়ি, তারপর সাত আর ছয় গুণ করলে সরি চার আর ছয় গুণ করলে আর সাত আর পাঁচ গুণ করতে হবে চব্বিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর চার আটে বত্রিশ। তারপর কি করব, তিনের সঙ্গে ছয়, শূন্যর সঙ্গে পাঁচ, তিনের সঙ্গে যদি ছয় গুণ করি আঠেরো, শূন্য সঙ্গে পাঁচ গুণ করলে জানি শূন্যই হবে, চার চার ষোলো, আর প্লাস কত, সাত আর আট যদি গুণ করি ছাপ্পান্ন, তাহলে এই চারটে গুণ হবে আঠেরো প্লাস শূন্য প্লাস ষোলো প্লাস ছাপ্পান্ন। তারপর কি তিন চারে বারো, আর আট আর শূন্য শূন্য, চার সাতটে আঠাশ। তারপরে স্টেপে কি হবে, তিন আর সাত গুণ করব একুশ প্লাস শূন্য, চার আর শূন্য গুণ করে শূন্য, তারপর তিন আর শূন্য গুণ করলাম জানি শূন্য হয়, এই স্টেপটা করার দরকার নেই। আমরা পাঁচ ছয় কত হয়, পাঁচ ছয় গুণ করে কত হয় তিরিশ, হাতে তিন চলে যাবে ক্যারি, আটচল্লিশের সঙ্গে কুড়ি যোগ করে আটষট্টি। আমরা গুণফল বার করে নিলাম। এবার এরকমভাবে আমাদের গুণফল বার করতে হয়, আমরা জানি এই কয়েকটা স্টেপ আমাদেরকে ফলো করতে হয় এবং প্রত্যেকটা স্টেপের গুণফলে যদি অতিরিক্ত ডিজিট থাকে তাহলে সামনে থেকে ডিজিট, লাস্ট ডিজিটটা কেবলমাত্র পড়ে থাকবে, সামনের ডিজিটটা ক্যারি চলে যাবে। এবার এবারে পাঁচ ছয় তিরিশ, তিরিশে শূন্য পড়ে এলে তিনটা ক্যারি চলে গেলো। এরকমভাবে প্রত্যেকটা স্টেপেই ক্যারি চলে যায়। লাস্ট স্টেপে গিয়ে আর কোনো কিছু ক্যারি যায় না, লাস্ট স্টেপে যে কটাই ডিজিট থাকুক না কেন সেই সব কটা বসে যায়। আর এটা এই অঙ্ক চার অঙ্কের যে কোনো সংখ্যার গুণফল কীভাবে করতে হয় সেটা আগে ভিডিওয়ে বলা আছে, ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া আছে। যদি আরও জিনিসটাকে আরও ভালোভাবে বুঝতে চাও তোমরা ওই ভিডিওটি দেখতে পারো। আচ্ছা, তার আগে এখানে আর একটা সংখ্যা দিয়ে দিয়েছে, এই সংখ্যারও কীভাবে করতে হয় সেটা দেখে নিই। প্রথমে পাঁচ আর নয় গুণ করে নিই, পাঁচ আর নয় গুণ করব সেটা দেখাবো। তারপরে নয় আর নয় একাশি জানি, আর পাঁচ সাতে পঁয়ত্রিশ। নেক্সট আট আর নয় গুণ করলে বাহাত্তর, পাঁচ আর শূন্য শূন্য, সাত নয় তেষট্টি। তারপর কী হচ্ছে, সাত নয় গুণ করলে তেষট্টি, পাঁচ শূন্য শূন্য, সাত আসতে ছাপ্পান্ন প্লাস শূন্য, নয় আর শূন্য যেহেতু গুণ করে শূন্য হয় তাই শূন্য লিখে দিলাম। তারপর কি আছে, সাত আর সাত গুণ করে ঊনপঞ্চাশ। তারপরে জানি যে দুটো শূন্য বসে যাবে, যেহেতু শূন্যর সঙ্গে নয় গুণ করলেও শূন্য হয়, শূন্যের সঙ্গে আট গুণ করলেও শূন্য হয়। তারপরে স্টেপ আমাদের করার দরকার নেই, কারণ সাতের সঙ্গে শূন্য গুণ করলে শূন্য, আটের সঙ্গে শূন্য গুণ করলেও শূন্য। আর লাস্ট স্টেপে সাতের সঙ্গে শূন্য গুণ করলেও শূন্যই বেরোবে, তাই আমরা এই কয়েকটা স্টেপই করলাম। তো এই স্টেপ করে এবার যদি এর অ্যান্সার বার করি তাহলে আমাদের অ্যান্সার বেরোবে, এটা হচ্ছে আমাদের অ্যান্সার বেরিয়ে পড়বে। আবার নেক্সট ভিডিওয়ে দেখা হবে। আজকের মতো এখানে ভিডিওটা ক্লোজ করলাম।